আগে পা বাইরের দিকে চলে যেত, তাই না? হাঁটার সময় আরো বেশি চলে যেত,
জি, এদিকে আর আঙুল, হ্যাঁ আঙুলগুলো উপরে উঠে।
আঙ্গুলগুলো উপরে উঠে যেত। দেখি দেখি দেখি, এই এই পায়ের মাঝখানে ফাঁক ছিল না একেবারে। হ্যাঁ
জি।
দেখি, ঠিক আছে। এখন কি অবস্থা?
এখন আগের থেকে অনেকটা বেটার।
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা বেটার। জুতা কোনটা পরতেছে দেখি। বাচ্চা হচ্ছে গিয়ে বাইল্যাটারাল ফ্ল্যাট ফুট ছিল, যেটাকে আমরা কনজেনিটাল ফ্ল্যাট ফুট বলি। পায়ের মাঝখানে একেবারেই খাঁজ ছিল না এবং পাটা বাইরের দিকে চলে যায়, তাই না?
জি,
হাঁটার সময় plus pan of valgus deformity, এবং হচ্ছে বাচ্চা এখন জুতা পরতেছে রেগুলার আর ব্যায়াম করতেছে। এখন কি আগে থেকে বাইরে কম যায়? কতক্ষণ জুতা পরতে পারেন?
কম যায়। রাত্রি পরে দেখি এর মধ্যে তিন চার ঘন্টা, দিনের বেলা পরে দেয়।
হুম, আর দিনে দিনে কতক্ষণ? দিনে আগে কি সমস্যা হইতো বাচ্চা? কি হচ্ছে কি কি সমস্যা ছিল?
আগে পা, এই পাটা এবার বাঁকায় ফেলতো আর কি, যে এইভাবে, আর আঙুলগুলো উপরে উঠে যেত।
আর আঙুলের উপরে উঠে যেত, হাঁটতে যেয়ে কি পড়ে যেত?
হ্যাঁ, পড়ে যেত, হাঁটতে গিয়ে পড়ে যেত, কিছুক্ষণ পর পর পড়ে যেত হাঁটতে গিয়ে।
কতক্ষণ কতটুকু হাঁটতে পারতো আগে? পড়ে যেত। এখন তো আলহামদুলিল্লাহ পড়ে না, এখন আলহামদুলিল্লাহ পড়ে না।
এখন এখন পড়ে না।
রোদ রাখেন কতক্ষণ?
রোদে রোদে গ্রামের বাড়িতে তো এমনিতে রোদেই থাকে।
রোদে পান না? রোদই রোদই থাকে।
জি,
ঠিক আছে, জুতোটা রেগুলার ইউজ করতে হবে। হ্যাঁ, জুতা, ব্যায়াম, রোদ, এগুলি সবকিছু করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
বাচ্চা হচ্ছে গিয়ে ফ্ল্যাট ফুট ছিল, যেটা নিয়ে রেগুলারলি হচ্ছে গিয়ে পেশেন্ট আসে, সেটা হচ্ছে পায়ের মাঝখানে যেই কার্ভেচারটা থাকার কথা সেই কার্ভটা থাকে না এবং বাচ্চার পা কোনো গ্যাপ থাকে না এবং পাটা বাইরের দিকে চলে যায়, হাঁটার সময় পাটা বাইরের দিকে থাকে। হ্যাঁ, এটা খুব কমন একটা প্রবলেম, রেগুলারলি রুগীরা আসে। মেইন ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে কি আমরা যে আর্চটা দিয়ে দিই, আর্চ সহ জুতাটা পরতে হয়, ঠিক আছে? জুতাটা রেগুলার ইউজ করতে হয়, তাহলে হচ্ছে যেহেতু বাচ্চার বয়স কম, হ্যাঁ, ইমপ্রুভমেন্ট পাওয়া যায় আর কি। তো ফ্ল্যাট ফুটে যে সমস্যাটা সেটা হচ্ছে কি বাচ্চার পা বাইরের দিকে চলে যায় এবং হচ্ছে বাচ্চার পায়ের মাঝখানে একেবারেই খাঁজ থাকে না, কোনো খাঁজ থাকে না এবং পা পুরোটা ফ্ল্যাটলি বসে, মাটিতে বসার পরে পুরো কোনো আর্চ পাওয়া যায় না। হ্যাঁ, এই সমস্যাটা থাকে এবং এটা যখন বাড়তে থাকে আস্তে আস্তে দেখা যায় যে পাটা বাইরের দিকে চলে যায়। এই প্রবলেমটা নিয়ে বাচ্চা আসে। বাচ্চা কতদিন এখন Treatment চলতেছে?
দুইবার আসছে।
দুই মাস। দুই মাস। পরে বাচ্চা এখন ফলো আপে, আলহামদুলিল্লাহ অনেকটা আগে থেকে ভালো। এরপর আবার Treatment চলবে, ঠিক আছে।